ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকে নতুন বিশেষ আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে two thousand twenty five eighteen October বৃহস্পতি রাশি পরিবর্তন করে দীর্ঘ বারো বছর পর তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছেন কর্কট রাশিতে। আর এই কর্কট রাশিতে তুঙ্গস্থ হওয়া কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ? আর যদি নেগেটিভ হবে, না না না, কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘ বারো বছর পর যে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু কন্যা রাশির জীবনে একটা নতুন মোড় এনে দেবে। সৌভাগ্য, সমৃদ্ধিশালী এবং জীবনের সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়ার মতো একটা গোল্ডেন টাইম, মানে যা পিছনে পাস্ট is past, পিছন দিকে আর ফিরে তাকানোর জায়গা থাকছে না, আনলিমিটেড ভালো হতে চলেছে। আর এই সৌভাগ্যের অধিকারী কারা কারা রয়েছেন তার মধ্যে প্রথম, মানে এই যে যে যতগুলি রাশি রয়েছে তার মধ্যে বেশি সৌভাগ্যশালী হতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। কেননা কন্যা রাশির ইলেভেন্থ হাউস মানে সাকসেসের ঘরে লাভ ভাবে বসে থাকবেন দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় আঠেরোই অক্টোবরের পর থেকে। এইটা এই দীর্ঘ বছর সাধনার পর এই যে একটা গোল্ডেন পিরিয়ড আসছে, সেটাকে তো সুন্দরভাবে কাজে লাগাতে হবে কন্যা রাশিকে। কন্যা রাশি ছিল চরম সময়, যেখানে দুঃখ, শোক, যন্ত্রণা, শত্রুতা, দাম্পত্য জীবনের নাজেহাল, পার্টনারশিপের ব্যবসায় প্রচুর পরিমাণে লস এবং লস করে করে এমন জায়গায় পৌঁছেছেন ঋণে ঋণে জর্জরিত এবং পার্টনারের সঙ্গে ডিভোর্স হওয়ার মতো একটা জায়গা হয়ে গেছিলো। এবং বন্ধুরা আরও যে বিষয়গুলি ছিল, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম ছিল এবং বন্ধুরা আপনাদের পার্টনারশিপের ব্যবসায় প্রবলেম ছিল, ব্যবসা বাণিজ্যের লস ক্ষতির জায়গা ছিল, সমস্ত কিছু থেকে আপনারা একটা পজিটিভ জায়গা, এগুলো গল্প হতে চলেছে। আর সামনের দিনগুলি স্বপ্নের মতো মনে হবে এবং সেই যত স্বপ্ন আছে ইলেভেন্থ হাউসে বৃহস্পতি আসার কারণে আপনাদের সমস্ত স্বপ্ন পূরণ হওয়ার দিকেই যাবে। কেননা দেখুন, আমি সারা দিন পরিশ্রম করলাম, পরিশ্রমের শেষে আমি পারিশ্রমিক পাই, তো পারিশ্রমিক যদি না পাই তাহলে কি আমি সেই কাজের কি সফলতা পেলাম? পেলাম না তো। কিন্তু কন্যা রাশির এবার কি হবে যে আপনি কাজ যাই করেন না কেন, আপনার যে সারা দিনের পারিশ্রমিক হাতে নিট ফলটা কিন্তু আপনি পাবেন। আগে আপনি হয়তো কাজ করেছেন, কিন্তু আলটিমেটলি আপনার কাছে যে টাকাটা আপনি পাবেন, যে পারিশ্রমিকটা পাবেন, ফুলফিল পেতেন না, ধার বাকি কেটে কেটে দেয়া, সেরকম একটা ব্যাপার ছিল। কিন্তু বন্ধুরা এই যে আঠেরোই অক্টোবরের পর থেকে দেখা যাবে যে আপনাদের যা কাজ করবেন তার কিন্তু পূর্ণাঙ্গ ফল মানে পারিশ্রমিকটা আপনারা পেয়ে যাবেন। একাদশ স্থান মানে আমাদের সাফল্য, আমাদের সাকসেস, আমাদের লাভ ভাব, এই জায়গা থেকেই কিন্তু মানুষের সফলতা দেখা হয়। প্রত্যেকে বলে আমার ভাগ্য ভালো হবে না কর্ম ভালো হবে। তো কর্ম হলো, ভাগ্য হলো সফলতার জায়গাটা, যে আমি ঠিকঠাক স্যাটিসফাইড হবো কিনা, স্যাটিসফ্যাকশনটা আসবে কিনা আমার লাইফে, সেটা কিন্তু ইলেভেন্থ হাউস থেকে দেখা হয়। তাই কন্যা রাশির জন্য এই যে যে সময়টা, সেটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড, মানে দীর্ঘ ভাবা যায় এক যুগ পরে এরকম একটা গোল্ডেন টাইম এসছে। আর কন্যার জন্য তো সুখে সুখে সুখের সময়, স্বর্গর মতো মনে হবে এই আঠেরোই অক্টোবরের পর থেকে। এই বৃহস্পতির ট্রানজিটটা কিন্তু জীবন পরিবর্তনের একটা সময়, এই দেড় মাস মতো থাকবেন। আঠেরোই অক্টোবর বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থায়। এগারোই নভেম্বর আবার কিন্তু বক্রি হচ্ছেন। পাঁচই নভেম্বর কিন্তু আবার মিথুন রাশিতে প্রবেশ করছেন। পাঁচই ডিসেম্বর সরি পাঁচই ডিসেম্বর কিন্তু আবার প্রবেশ করছেন, পাঁচই ডিসেম্বর কিন্তু আবার পাঁচই ডিসেম্বর পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করছে বৃহস্পতি। এই দেড় মাসের একটা ফল, সেটা আপনাদের কিন্তু সুন্দরভাবে সেটাকে ব্যবহার করতে হবে সময়টাকে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবর মাসের দশম হাউসে কিন্তু প্রথম দিকে বৃহস্পতি দশম হাউস থাকছে, কর্মের জায়গাটা ভীষণ স্ট্রং ছিল, সেটা নিয়ে কোনো চাপ নেই। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভারেজ চলছিল এবং তারপরে হচ্ছে পার্টনারশিপের ব্যবসা যা ক্ষতিপূরণ ক্ষতি হয়েছিল সেটা পূরণ আস্তে আস্তে হচ্ছিল। কিন্তু একাদশ হাউজে এসে বৃহস্পতি তুঙ্গস্থ হওয়া দীর্ঘ বারো বছর পর তার দৃষ্টিগুলো আমরা একটু দেখে নেব। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের তৃতীয় হাউজে, সেই ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। সাহসিকতা, পরাক্রমতা। দেখুন, আপনি একটা কাজ করবেন, আপনার যদি সাহস না থাকে, আপনার যদি পরাক্রমতা না থাকে, আপনার যদি ধৈর্য না থাকে, কি করে হবে? তাই তৃতীয় দৃষ্টি পড়ার জন্য আপনার পরাক্রমতা বাড়বে, আপনার সাহসিকতা বাড়বে, আপনার ধৈর্য বাড়বে। আর কোনো কাজ হুটোপাটা করে সুন্দর হয় না, ধৈর্য সহকারে কাজ করলে সেই কাজটার সাফল্য আসে। তো বৃহস্পতি একাদশে থেকে থার্ড হাউসে দৃষ্টি, এখানে যোগাযোগ মাধ্যমটা বৃদ্ধি হবে। যোগাযোগ বাড়লে পরে কেনা বেচা বলুন, চাকরির সম্ভাবনা বলুন, সমস্ত কিছু কিন্তু বৃদ্ধি হয়। যোগাযোগটা খুবই প্রয়োজন যে কোনো কাজের ক্ষেত্রে। এবার কমিউনিকেশনের জায়গাটা ভালো, এবং যারা আর্টের সঙ্গে যুক্ত, হস্তশিল্পী, আর্ট, এবং যারা বাজিক শিল্পী রয়েছেন, বিভিন্ন রকম বাজনার জিনিস যারা বাজান হস্তর দ্বারা, হাতের দ্বারা, বাদ্যশিল্পী যারা রয়েছেন, বাজিক শিল্পী রয়েছেন, তাদের জন্য অত্যন্ত ভালো থাকে। যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, এবং এখন কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কুটির শিল্প কিন্তু বেরিয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করা অনেক কাজ বেরিয়েছে, হাতের কাজ, সেই কাজগুলি কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো চলবে কিন্তু বন্ধুরা।
কন্যা রাশির জন্য। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক সেটাও কিন্তু অনেকটা নেগেটিভ ছিল, সেই ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপ করার জায়গা এবং সমৃদ্ধিশালী হওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইবার পঞ্চম দৃষ্টি পড়লো থার্ড হাউজে, সেভেন দৃষ্টি পড়ছে আমাদের পঞ্চম হাউজে। তা অনেকেরই হয়তো ইচ্ছা ছিল একটা সন্তান প্রাপ্তির, দীর্ঘদিন ধরে সন্তান প্ল্যানিং করতে পারছিলেন না, সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন, যারা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী, যারা এডুকেশনের জন্য বিভিন্ন জায়গায় আপনারা চেষ্টা করেছেন হয়নি, হায়ার এডুকেশন, সঠিক কলেজ, সঠিক টিচার, সঠিক জায়গা যদি ঠিক না পান তাহলে কিন্তু সেই জায়গাটা হয় না। তো এবার কিন্তু সঠিক কলেজ পাবেন, সঠিক শিক্ষক পাবেন, সঠিক পড়ার পরিবেশ পাবেন। আপনি কোথাও পড়তে বসছেন, সেখানে হয়তো মাইক বেজে উঠলো, কোনো সাউন্ড এবং কোনো না কোনো ঝামেলা অশান্তি বারবার বাধার সৃষ্টি হতো, সেই জায়গাটা কিন্তু আর হবে না। এখন আপনি কিন্তু সঠিক পড়ার জায়গাটা পাবেন। এবং বন্ধুরা পড়াশোনায় কিন্তু আপনি পড়াশোনা করতে বসেছেন, মোবাইলে রিলস দেখছেন, এটা দেখছেন, ওটা দেখছেন, কিন্তু আপনি ঠিকঠাক পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিলেন না, মন খালি এদিক ওদিক করছিল, ছটফট করছিল। তো সেই পড়াশোনায় মনোনিবেশ না করতে পারলে তো সে আপনি শিক্ষার জায়গাটায় পিছিয়ে পড়বেন, তাই না? তো বন্ধুরা এই মাসে কিন্তু দেখা যাবে যে আপনাদের শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের কিন্তু দেখা যাবে যে আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারছেন, এডুকেশন জায়গাটা অত্যন্ত ভালো এবং সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট আকারে ভালো থাকছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, যারা যাদের মধ্যে প্রতিভা রয়েছে, শিল্পী মানুষ, শিল্পী সংস্কৃতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু ভালো থাকবে। যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য বেশ পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে তাদের মধ্যে সুনাম বৃদ্ধির জায়গাটা কিন্তু রয়েছে। সন্তানকে নিয়ে গর্ব করার জায়গা, আপনার সন্তান যেখানে কাজ করে দীর্ঘদিন ধরে প্রমোশন হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু প্রমোশন হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। সম্পর্কের উন্নতি রয়েছে। এবার থার্ড হাউজে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনার চিন্তা ভাবনা, যোগাযোগ, কমিউনিকেশন, সম্পর্ক প্রত্যেকটা জায়গায় কিন্তু পজিটিভ থাকবে এবং ভালো হওয়ার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘদিনের ভাই বোনদের সমস্যা সেটা মিটতে চলেছে। এবং বন্ধুরা দীর্ঘদিনের যে একটা প্রতিবেশীদের সঙ্গে একটা শত্রুতার জায়গা ছিল সেটাও কিন্তু অনেকটা মিটতে চলেছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি ফাইনালি, সেটা হচ্ছে সেভেন্থ হাউসের দৃষ্টি, নবম দৃষ্টি, তুঙ্গস্থ হওয়া, তুঙ্গস্থ হবার পরে যে নবম দৃষ্টি বৃহস্পতির নিজের ঘরকে দেখছে, সপ্তম হাউসকে, এইটা কিন্তু আরও একটা পজিটিভিটি এনে দিচ্ছে। আমরা যারা পার্টনারশিপের ব্যবসা থেকে লস করেছিলাম কিংবা যারা পার্টনারশিপের ব্যবসা আমরা করতে চেয়েছি কিংবা করতে পারিনি, হতে হতে হয়নি, সেই বিজনেসগুলো অত্যাধিক মাত্রায় ভালো যাবে। যারা পার্টনারশিপের ব্যবসা করতে চান কিংবা যারা পার্টনারশিপের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা, যারা নতুন করে পার্টনারশিপের ব্যবসা স্টার্টিং করতে চান তাদের জন্য কিন্তু আমি বলবো যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু পার্টনারশিপের ব্যবসা। এবার আমরা ধরুন ব্যবসা খুলতে চাইছি, অনেকে বলেন যে না আমার ব্যবসাটা লস হয়েছে, আমি কি ধরনের ব্যবসা করতে পারি, পার্টনারশিপের ব্যবসা তো করব, তা আমার ব্যবসাগুলি কি কি হওয়া উচিত? তো কেউ যদি মনে করেন হোটেল খুলবেন, কেউ যদি মনে করেন রেস্টুরেন্ট খুলবেন, কেউ যদি মনে করেন মিষ্টির দোকান খুলবেন, কেউ যদি বলেন ফুড আইটেমগুলো আমি একটা ব্যবসা করব, সেটা ব্যবসা আপনি করতে পারেন। এবং যারা চাইছেন যে মনোহারি দ্রব্যের ব্যবসা করব, সেটাও করতে পারেন। এবং যারা শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, কোচিং সেন্টার কিংবা যারা রয়েছেন পেন, পেন্সিল, খাতা, পেন, বই এই ধরনের ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা যথেষ্ট পরিমাণে একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি যেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। এবং ফুল, ফল, দশকর্মা, খাদ্য সামগ্রী, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, যারা গোল্ড জুয়েলারি ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যধিক মাত্রায় ভালো থাকছে। এবং ইলেভেন্থ হাউসে আমরা এসে দেখছি যে বৃহস্পতির অবস্থান, এই যে যে একটা অবস্থান, এটাও কিন্তু আপনাদের জন্য একটা যথেষ্ট পরিমাণে পরিবর্তন, মানে লাভভাবে যখন বৃহস্পতি অবস্থান করে সেখানে কিন্তু অত্যাধিক পরিমাণে আমাদের সফলতা কিংবা সেই জায়গাটা কিন্তু আসে। তো যারা চাইছেন যে আমরা নতুন করে বিজনেস করতে চাই, পার্টনারশিপে হোক কিংবা মায়ের সূত্র থেকে কেউ হয়তো ব্যবসা করেন, সেই ব্যবসাগুলি ভালো হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মায়ের একটা প্রপার্টি, সেটা নিয়ে ভাই বোনদের সাথে হোক, কারো না কারোর সাথে কিংবা মামা বাড়ির সাথে হোক, বেশ কিছুটা ভাগাভাগিতে প্রবলেম হচ্ছিলো, ঠিকঠাক পাচ্ছিলেন না, তো সেই সম্পত্তিটা কিন্তু বুঝে পাবেন। এবং বন্ধুরা, লাভভাবে বৃহস্পতি মানে আপনাদের অর্থ লাভ, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়া এবং অর্থ আগমনের একটা জায়গা রয়েছে। ভাতা ভগ্নীদের সঙ্গে, জ্যেষ্ঠ ভাতা ভগ্নীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং বন্ধুরা আপনারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। এবং যাদের পায়ে, হাঁটুতে এবং সমস্যা হচ্ছিল মোটামুটি এক প্রকার, তাদের জন্য অনেকটা পজিটিভিটি রয়েছে। এবং বন্ধুরা, আরও একটা কথা আমি নিশ্চিতভাবে বলে দিতে চাই, যারা আনম্যারিড রয়েছেন, বিবাহের প্রস্তাব দীর্ঘদিন ধরে আসছিল না, না হচ্ছিল আপনাদের বিয়ে, না হচ্ছিল কোনো রকম, মানে বিয়ের কথাবার্তা হয়েও বিয়ে হচ্ছিল না, কথাবার্তা এগোচ্ছিল না, যে কোনোভাবে ভেঙে যাচ্ছিল, সেই জায়গাগুলি কিন্তু অনেকটা হবে, বিয়ের সম্ভাবনা রয়েছে বিয়ে হবার। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন যে পার্টনারের সঙ্গে একটু সম্পর্কের জায়গাটা একটু উন্নততর দিকে নিয়ে যায়, কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের এমনই পরিস্থিতি পার্টনারের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল এবং কিছু কিছু ক্ষেত্রে কেস মামলাও হয়েছিল। তো সেই জায়গা থেকে অনেকটা পজিটিভিটি রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, যথেষ্ট পরিমাণে উন্নতির সম্ভাবনা। বৃহস্পতির এই রাশি পরিবর্তন দীর্ঘ বারো বছর পর কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিরাট বড় একটা পরিবর্তন আসবে। যত কাজ করেছেন এই বারো বছরে, যে সফলতাটা পাননি, যে সুনামটা পাননি, যে ফেমটা তৈরি হয়নি, সেটা কিন্তু এই দেড় মাসের মধ্যে আপনাদের কমপ্লিট হবে। অনেকের চাকরি হয়নি, চাকরি হবে। অনেকের কর্ম নেই, কর্ম হবে। অনেক অনেকের প্রমোশন ছিল না, প্রমোশন হবে। সব থেকে বড় কথা, আপনাদের সমস্ত স্বপ্ন পূরণের কিন্তু এই মাসটা জীবনের সব থেকে শ্রেষ্ঠ মাস হতে চলেছে বৃহস্পতির এই রাশি পরিবর্তন এবং বৃহস্পতির এই তুঙ্গস্থ হওয়া। এই বারো বছরের মধ্যে বলতে পারেন, বারো বছর মানে এক যুগ, এই এক যুগ পরে সব থেকে একটা বেটার টাইম আসছে এবং বারোটা রাশির মধ্যে বারো বছর পর সব থেকে কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণভাবেই ভীষণ ভালোভাবে সাফল্যের দিকে এগিয়ে যাবেন এবং বেশি লাভবান হবেন। বারোটা রাশির মধ্যে কন্যা রাশি সব চাইতে বেশি লাভবান হবেন এই বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার কারণে। কারণ যে কাজগুলি থেকে আপনি সফলতা পাননি দীর্ঘদিন পরিশ্রম, এক নাগাড়ে পরিশ্রম করার ফলে সেই কাজগুলি থেকে সাফল্য আসবে, সফলতা আসবে, ঘুরে দাঁড়াতে পারবেন। এবং আরও একটা কথা নিশ্চিতভাবে বলে দিতে চাই, যাদের প্রমোশন হচ্ছিল না দীর্ঘদিন ধরে, প্রমোশনের জন্য ট্রাই করছিলেন এবং এতটাই সমস্যা, অর্থ ঋণ করে ফেলেছেন, এখন আর ঋণ করার জায়গা নেই, তো প্রমোশন হচ্ছিল না, ভাবছেন একটু প্রমোশন হলে সেই ঋণ থেকে আমি কভার করে নেব, তো সেই প্রমোশনটা হচ্ছে, নিশ্চিতভাবেই হচ্ছে এবং শুভ পরিবর্তন, কাজের জায়গায় সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের বারো বছর পর বারোটা রাশির মধ্যে সব থেকে বিশেষভাবেই সুবিধা এবং সাফল্য লাভ করছেন, সব থেকে বেশি লাভবান হচ্ছেন কন্যা রাশির জাতক জাতিকারা এই বারোটা রাশির মধ্যে। তো বন্ধুরা, বৃহস্পতির ট্রানজিট এবং তুঙ্গস্থ হওয়া কন্যা রাশিকে নতুন জীবন দান করবে। যত না পাওয়া স্বপ্নগুলি সমস্তটাই পূর্ণ হবে। তাই বেশি দিন আর নেই, আঠেরোই অক্টোবর আপনাদের জন্য সুসময় আসতে চলেছে। একটু ধৈর্য ধরুন, অবশ্যই ভালো কিছু হবে। তো বন্ধুরা, এই আলোচনাটা আর বেশি দূর এগোবো না, যতটুকু ছিল চেষ্টা করলাম। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই কোয়েশ্চেন করবেন, সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবসময় পাশে আছি, পাশে থাকবো। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তবে আসি, নমস্কার, ওম শান্তি।